হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকে নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। আর এই ব্লগে প্রথমেই দেখাচ্ছি কিছু ড্রেস, মেনলি এগুলো নতুন পারচেজ করেছি আমি। আর আমি অনেকদিন অসুস্থ থাকার কারণে আমার মা মনে করেছে যে আমাকে কিছু ড্রেস গিফট করলে আমার হয়তো ভালো লাগবে, তাই উনি কিছু টাকা পয়সা দিয়েছিলেন আমাকে, আর আমি এই ড্রেসগুলো কিনেছিলাম। তো কমেন্টস করে জানাবেন যে ড্রেসগুলো কেমন হয়েছে। দুইটা ড্রেস মেনলি, আর এগুলো হচ্ছে অফারে পাচ্ছিলাম, দামটা ভীষণ কম ছিল তাই নিয়ে নিলাম। আর এরপরে আরেকটা পার্সেল এসেছিল যে কসমেটিক্সের, এগুলো এসেছে বেশ কিছুদিন হলো, বাট আনপ্যাকিং করা হয়নি, তো এটা সুযোগ ছিল আনপ্যাকিং করার। আর এই যে দেখছেন কিছু জুয়েলারি, এইগুলা হচ্ছে আমার কিছু বিজনেস পেজ আছে, সো সেজন্য আমি শ্যুট করছিলাম, বাট আপলোড আর করা হয়নি। তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই যদি আপনাদের ভালো লাগে। তো আমার একটা জুয়েলারি কসমেটিক্স আর পেজ আছে, তো আপনারা চাইলে সেই পেজ ভিজিট করতে পারেন, ভালোই লাগবে আশা করি। তো কসমেটিক্সগুলো দেখাচ্ছিলাম, এগুলো হচ্ছে মিনি কসমেটিক্স, যেমন বিভিন্ন হোটেলে গেলে, স্পেশালি 5 স্টার হোটেলে গেলে এই মিনি ব্যাগগুলো কিন্তু গিফট করে কাস্টমারকে। এছাড়া আপনারা যখন কোনো ট্যুরে যাবেন তখন কিন্তু এই মিনি ব্যাগগুলো পারচেস করা যায়, আর তাহলে কম হয় আর কি, লাগেজটা ছোট হয়, কারণ ট্রাভেল করার সময় অনেক কিছুই থাকে। তো এখানে shampoo, conditioner, lotion, body wash থেকে শুরু করে সব কিছুই ছিল। এছাড়া আমার এই যে দেখেন ছোট্ট একটা টুথপেস্টও ছিল, এটা এত কিউট লেগেছে, ব্রাশ ছিল। এগুলো আমার হাজব্যান্ড যে ট্যুরে ছিল তখন তাকে দেওয়া হয়েছিল, তো ইউজ করার পরে এগুলো বেঁচে গিয়েছিল, তো সেগুলো নিয়ে এসেছিল আমার জন্য। আমার কাছে ভীষণ কিউট লেগেছে। আর এগুলো আমি কিনেছি অনলাইন থেকে, সানস্ক্রিন, সিরাম, শ্যাম্পু আর হচ্ছে লোশন। তো এরপরে চলে যাব সংসারের কাজে। আর দেখেন এক গাদা ফল নিয়ে এসেছে কারওয়ান বাজার থেকে। আর এই পানি ফল এগুলো তো চেনেন আপনারা, এগুলো আমি পছন্দই করি না, তারপরেও নিয়ে এসেছে। তো দুপুরে রান্নার আয়োজন করছিলাম, দুনিয়ার ফলমূল সব বের করে ফেলেছি। আর যেহেতু দুপুরবেলা বাসায় কেউই ছিল না, শুধুমাত্র আমি আমার জন্য রান্না করব, তাই অল্প একটু মাংসও বের করেছি। আর সন্ধ্যার নাস্তার আয়োজনটাই মেনলি থাকে যে ফুলকপি বের করেছি, এটা সিদ্ধ করে ফ্রাই করব, নামার খাবে। তো এইভাবে সবজি খেতে অনেক পছন্দ করে, রান্না করলে ঝাঁজ একটু লাগলেও আর খেতে চায় না। তো ফুলকপিটা এরকম করে রান্না করে দিলেও ও বলে ব্রোকলি ব্রোকলি বলে খেয়ে ফেলে। তো আমি আজকে কচুর লতি রান্না করব। আর আমার ছোট্ট বাগানে বিদেশি ধনিয়া পাতা হয়েছে, ওইখান থেকে দুটো ধনিয়া পাতা এনে আমি দিলাম। আর এই যে আমার মেয়ে খেতে বসে গিয়েছে, দেখেন তো এইভাবে খাচ্ছে। সাথে একটু ভাতও দিয়ে দিয়েছিলাম আমি, যে যদি একটু ভাত খায়, কিন্তু না, ও ভাত অল্প একটুই খেয়েছে। ও মেনলি ভেজিটেবল খেয়েছে আর ডিমটা খেয়েছিল। তো এই যে সন্ধ্যার সব কাজ শেষ টেশ করে সন্ধ্যার জন্য আমি ফল ফ্রুটস কাটছিলাম। মেনলি পুরো ফ্রি হয়ে যখন আর কোনো কাজই ছিল না, তখন সন্ধ্যার জন্য আমি নাস্তা রেডি করছিলাম। তো যেগুলো রান্না করা যায়, ফ্রাই করা যায়, সেগুলো তো করেই ছিলাম, দুপুরবেলায় আমি করে রেখেছিলাম। আর সন্ধ্যার জাস্ট একটু আগে আমি ফলগুলো কাটছিলাম, কারণ আমার মেয়ে ফল অন্য কিছু না হলেও চলবে, বাট ওর ফ্রুটস লাগবেই। তো এই যে ফ্রুটস কেটে রাখছিলাম, ওইখানে আমি একটা মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছিলাম। কিছু চেষ্টা করি সুপার ফুড খাওয়ানোর জন্য। এর মধ্যে আপনারা জানেন যে মিষ্টি আলু কিন্তু সুপার ফুড। সো প্রতিদিন চেষ্টা করি সুপার ফুড আইটেম একটা কিছু রাখার জন্য। তো এই যে আমার ফল ফ্রুটস কাটা রেডি। আর ও কিন্তু পেঁপে খায় না, পেঁপে নিয়ে এসেছে 6-7টা। আর আমি এই পেঁপে নিয়ে কি করব, একেবারেই পাকা পেঁপে নিয়ে এসেছে। বাসায়ও কেউ নেই, আমি একলা একলা এই পেঁপে প্রতিদিন কাটি আর খাই। আর এই যে পানি ফল এগুলো নষ্ট হচ্ছে, কেউ খায় না, আমারও ভালো লাগে না, তাও কয়েকটা ছিলে রেখে দিলাম যে ছিলে রেখে দিলে যদি কেউ খায়। মেনলি আমার বাসায় ফল ফ্রুটসের প্রচলনটা আমি আসার পর থেকেই শুরু হয়েছে। ছোটবেলা থেকে আমি ভীষণ ফল ফ্রুটস প্রিয়, মানে ভাত না খেলেও আমার চলবে, কিন্তু ফল ফ্রুটস আমার লাগবেই। আমি সবসময় এটা খেতে পছন্দ করি। সেখান থেকে আমার মেয়ে আর হাজব্যান্ডের অভ্যাস হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়া শেষে সন্ধ্যার পরে এই যে আমি হসপিটালে এসে বসে আছি, কিছু টেস্ট হয়েছিল, তো টেস্ট রিপোর্ট দেখাতে এসেছি ডক্টরের কাছে। আর বসে বসে নিজের হাড়ের পিকচার দেখছি, মানে যা ছোঁয়া যায় না, ধরা যায় না, কিন্তু কত বেদনা, কত কষ্ট লুকানো থাকে আর কত প্রেম থাকে এই হাড়ের মধ্যে, তাই না বলেন? তো আমি যখন বসেই আছি তার অনেকটা সময় পরে আমার হাজব্যান্ড আর মেয়ে আসলো। আরও কিছু রিপোর্ট উঠানোর বাকি ছিল, তো সেই রিপোর্টগুলো উঠিয়ে দিয়ে গেল। তো ডক্টর দেখিয়ে হাজব্যান্ড আর মেয়ের সঙ্গে মিট করলাম, তো মেয়েকে নিয়ে তারপরে আবার পার্কে চলে গেলাম। এটা সন্ধ্যার একটু পরে ছিল, যে জাস্ট 7টা 7:30টার দিকে, সো পার্কে চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে যে আমার মেয়ে খেলাধুলা করছে আর পাতা কুড়ায় কুড়ায় ময়লার মধ্যে ফেলছিল।
তো ঘাসগুলো রাতের অন্ধকারে খুব সুন্দর লাগছিল। তো খেলতে খেলতে টায়ার্ড হয়ে গেল একটা সময়। আর তারপরে মাঠে বসিয়ে আমি ওকে পানি খাওয়াচ্ছিলাম, আর স্ন্যাক্স নিয়ে গিয়েছিলাম সেটাও খাওয়াচ্ছিলাম। ছোট বাচ্চা তো 2-3 ঘন্টা খেললে একদম টায়ার্ড হয়ে যায়। এই সময়টা আমার হাজব্যান্ড ছিল না, কি কাজে চলে গেল কোথায়, আর আমি ওকে নিয়ে একাই ওখানে ছিলাম। সমস্যা নেই, আমি সবসময় একলাই যাই ওকে সাথে নিয়ে। তো খুব সুন্দর একটা মোমেন্ট ছিল, বাতাস ছিল, সুন্দর একটা চাঁদ ছিল, চারপাশে মানুষ বসেছিল, সবাই এনজয় করছিল। সময়টা খুব সুন্দর কেটেছে মাশাআল্লাহ। তো আমাদেরকে এখানে বসিয়ে রেখে আমার হাজব্যান্ড বাইরে চলে গিয়েছিল কোথায় কোনো একটা আশেপাশে কোনো ইম্পর্টেন্ট কাজে। তো আমি ওকে নিয়ে খাওয়াচ্ছিলাম যে খাওয়া শেষ, ও আরও চাচ্ছিল যে শেষ কিনা, আরও আছে কিনা। তো আমি ওকে বললাম যে শেষ, আমরা বাসায় গিয়ে আবার খাবো। তো এখানে যখন সে খেলতে আসে একদম বালু দিয়ে খেলে, তো একদম গা হাত পা ময়লা হয়ে যায়। তো এখানে অবশ্য ওয়াশ করার ব্যবস্থা আছে, তারপরও আমি পানি সাথে রাখি, ওকে পানি দিয়ে আমি হাত মুখ মুছাই দিই। মুছাই দিয়ে আমি টিস্যু সাথে রাখি, তারপরে ওডোমস সাথে রাখি, লোশন সাথে রাখি, সব সময় রেডি থাকি, ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিই আর এগুলো লাগিয়ে দিই। যদিও এই পার্কগুলোতে কোনো মশা থাকে না, বাট তারপরেও আমি কোনো ধরনের রিস্ক নিতে চাই না। তো এইভাবেই আমি আমার মেয়ের সাথে খুব সুন্দর কিছু সময় কাটাই প্রতিদিন। আর আমার তো ভালোই লাগে, আমার আসলে ঘুরতে ভালো লাগে। তো এখন মেয়ের উছিলায় আমি ভালোই ঘুরতে টুরতে পারি, বাইরে যেতে পারি। তো যেহেতু এখন অনেক ছোট, বাট আমি চাইবো যে ও অনেক ফ্রেন্ডলি হোক, মানে ঘোরাঘুরির ক্ষেত্রে, তাহলে মা মেয়ে মিলে আমরা দেশে বিদেশে ঘুরে বেড়াতে পারবো। কারণ আমার হাজব্যান্ড তো সুপার বিজি থাকে, তার পক্ষে সবসময় যাওয়া সম্ভব হয় না বা নেওয়া সম্ভব হয় না। তো ভালো থাকবেন সবাই, টাটা, বাই।